অগাস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধ আমরা শত্রুর মোকাবেলা করেছি আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল দিয়েছিল জীবন সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নেই কোনো ফাটল ধরে নাই। সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা করেছে আমরা কোন দুর্বলতার থেকে এখানে সেই জাতি যেই জাতি এই পাঁচই অগাস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম সরকারকে বিদায় দিয়ে সেই জাতি এখনো সেই সজাগ আছে মজবুত আছে সে মজবুত জিনিসটা দুনিয়ার সামনে তুলে ধরা তারা যেন মনে করছে যে এর ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা আমরা হই নাই আমরা সেই সতেজ যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায় এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে সে জাতি মরে নাই দুর্বল হয় নাই সবল আছে আপনাদের জন্য আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া এটা আমাদের থেকে নেবার কোনো অবকাশ কারো শক্তি নাই যে যত ষড়যন্ত্র করুক যত অপপ্রচার করুক যত কিছুই করুক আমাদের থেকে এটা চিনিয়ে নিতে পারবে না কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে আসা যাওয়ার পথে রোজ পড়েন সেগুলো মুছে যায় না এখন টক ধক করছে এগুলো এখন সেটা আমাদের বুকেও টক ধক করছে কাজে আমরা সেই শক্তিমান জাতি আমরা লড়াই করব আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়েছে আপনাদের মনে কোনো প্রশ্ন ছিল কিনা আপনারা সুন্দরভাবে সেগুলো তুলে ধরেছেন আমরা নানা মত নানা পথ এগুলো থাকবেই এটা যে কোনো জাতির মধ্যে থাকবে কিন্তু এই বিষয়ে কোনো রকমের মতভেদ আমাদের নাই যেভাবে আপনারা এই পাঁচই আগস্টের পর থেকে একত্র হয়ে চলেছেন এই সেই এখনো ঐক্য সেই মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম আজকে সবাইকে যেন জানি সবার মনে আবার সন্দেহ আসছে কি হচ্ছে জানি না এটা একত্র হয়ে বসাতে এই ছবিটা শুধু যদি দেখে মানুষের মনে আবার বর্ষা জাগবে আমরা তো আমরা তো বলে যাইনি আমরা তো এই জাতি এই মজবুত অবস্থাতে আমরা এখনো আছি সেই মজবুত অবস্থাতে আমরা থাকবো আছি এবং থাকব কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না